আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটি যারা দেখবেন তারা আমার প্রতি দোয়া ভালোবাসা রাখবেন এবং সবার প্রতি দোয়া ভালোবাসা রইল। তো আসলে আমার শত্রু তো আসলে কম হয় নাই, পুলিশ শত্রু, Bangladesh এর বিভিন্ন মিনিস্টার, মন্ত্রণালয়, তারপর হচ্ছে বিভিন্ন সেক্টর, অনেক শত্রু আমি করে ফেলেছি। তো আজকে আরো কিছু শত্রু বানাইতে যাচ্ছি। মানে Arav Khan কিছু বললে এটা ভালো না, কারণ হচ্ছে কি Arav Khan যে উচিত কথা বলে, উচিত কথা বললেই ভাইজান ভালো না। যাই হোক, তো আমি আমার উচিত কথা বলবো, যেখানে যে কথা বলার সেটা আমি বলবো। আমি খারাপকে খারাপ বলি, ভালোকে ভালো বলি, যেখানে বকা দিতে হয় সেখানে বকা দিই, যেখানে ভালো কথা বলতে হয় সেখানে ভালো কথা বলি। তো এটা কেউ আমাকে খারাপভাবে নেবেন না। আজকে আমি যাদের নিয়ে কথা বলতে চাচ্ছি, আমি দেখলাম এক ব্যারিস্টার এবং কিছু উকিল বিভিন্ন সময় টক শো লাইভে যায়, নীতিবান কথা বলে, মানে সারা দিন শালার পশালারা ঘুষ খায়। সব উকিল এবং সব ব্যারিস্টার না, কিছু খারাপ উকিল আছে যেগুলো আমার কথা যাদের গায়ে লাগবে তারা জানে। কিছু খারাপ উকিল আছে, কিছু খারাপ ব্যারিস্টার আছে যারা সারা দিন ঘুষ খায়, মিথ্যাকে সত্য বানায়, সত্যকে মিথ্যা বানায়। তো এই যে তিশার মতন একটা মেয়ে এত একটা জঘন্য কাজ করছে, এই মুস্তাকের দেখেন এক ডজন উকিল আছে, এক ডজন। তার বাবা গরিব মানুষ, সে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরতেছে তার মেয়েকে ফেরত আনার জন্য, কিন্তু পারতেছে না। কি জন্য? এই যে এদের মতন উকিল ব্যারিস্টার যে খারাপ, 95% কিছু খারাপ উকিল আছে, এই খারাপ উকিলের কাজ হচ্ছে কি বলেন? কাজ হচ্ছে ঘুষ খাবে, সত্যকে মিথ্যা বলবে, মিথ্যাকে সত্য বলবে। আপনি ধর্ষণ করছেন, আপনি মার্ডার করছেন, আপনি ছিনতাই করছেন, উকিলের কাছে যাবেন, উকিল আপনাকে ঠিকই ওইখান থেকে বাঁচায় নিয়ে আসবে। তাহলে আপনি অপরাধী, আপনাকে যখন সে বাঁচায় নিয়ে আসবে, অবশ্যই কোর্ট তো একজন অপরাধীকে ছেড়ে দেবে না, তাই না? অবশ্যই এই উকিল সত্যটাকে মিথ্যা বলে এবং মিথ্যাটাকে সত্য বলে উপস্থাপনা করে বিভিন্নভাবে, কিংবা সে 10 টাকা ঘুষ খাইলে 5 টাকা কোর্টকে ঘুষ দিয়ে একটা আসামিকে সেভ করে নিয়ে আসে, ছাড়িয়ে নিয়ে আসে। তো এইসব উকিল দিন শেষে দেখি টক শোতে যায়, রাত্রে এরা টক শোতে যায়, <laughs> টক শোতে গিয়ে বড় বড় কথা ছাড়ে যে কে কি করলো, কে না কি করলো। তুমি হচ্ছে জাজর, জাজর বুঝো? জাজর, জাজর হয়ে মানে সুইকে বলে সুইয়ের পাছায় ফুটা। তো তোমার পাছায় এত বড় বড় ফুটা, ওইদিকে না তাকিয়ে তুমি একটা সুইয়ের পিছনে খোঁচা দিয়ে বেড়াচ্ছ যে সুইয়ের পিছনে কেন ফুটা। তো তুমি উকিল ব্যারিস্টার যারা এই যে দিন শেষে রাত শেষে রাতের তোমরা এই যে টক শোতে আসো, তোমাদের তো কোনো কাজ নাই। আর এখন উকিলদের তো রাস্তাঘাটে দাম বেশি দেয় না, খারাপ উকিল যারা এদের দাম দেয় না। আমি ভালো উকিলরা যারা এই ভিডিও দেখবেন তারা এটা আমলে নেবেন না। অবশ্যই দেশে ভালো উকিল আছে, ভালো ব্যারিস্টার আছে, এই জন্যই আমাদের দেশ আলহামদুলিল্লাহ এখনো চলতেছে। ভালো মানুষ অবশ্যই আমাদের দেশে আছে, উচিত কথা বলি বিধায় Arav Khan ভালো না। তো যেসব খারাপ উকিল আছেন এরা দেখবেন যেইভাবে হোক যেই কেস হোক ওরা নিবে। কি জন্য নেয়? টাকার জন্য। কোনোদিন শুনছেন কোনো উকিল কোনো আসামিকে ফেরত দিছে যে না তোমার কেস আমি লড়বো না? আপনি যেই কোনো টাকা নিয়ে যান, টাকা নিয়ে গেলে তার কেস মানুষ মানে উকিলে লড়ে। আপনি দেখেন ওসি প্রদীপের মতন একটা নিকৃষ্ট লোক, ওর ওয়াইফ, তারপর ওসি প্রদীপ, এদের উকিল নাই? অবশ্যই আছে। তাহলে আপনি জানা সত্ত্বেও যে একটা ওসি নির্দয়ভাবে Bangladesh এ কতগুলো প্রাণ সে নিজের হাতে এবং গুলি করে মেরেছেন, সেই ওসি জেলে গেছে, তার উকিল নাই? আছে। তার কেস কেউ ধরে নাই? ধরছে। তাহলে এইসব উকিলরা কিভাবে রাত্রে যে নীতিবান কথা বলে? আপনি যদি নীতিবান লোক নিজেই হইতেন তাহলে ওসি প্রদীপের মতন কোনো কেস আপনি নিতে পারতেন? খন্দকার মোস্তাকের মতন মানুষের কেস আপনি নিতে পারতেন? বলেন, আপনি যে দিন শেষে রাতে যে টক শোতে যান, সুন্দর সুন্দর কথা বলেন, তো আপনারা যারা এই উকিল ব্যারিস্টার আছেন, এই যে নীতিবান কথাগুলো বলেন, আপনাদের কি খেয়ে কোনো কাজ নাই? আপনাদের কাজ কি আমি জানি। আপনাদের কাজ হচ্ছে দিন শেষে নিজেকে একটু আলোচনায় আনা, যাতে খারাপ মানুষগুলো আপনাদের চিনে, আপনার কাছে যায়, আবার আপনাকে যেন কেস দেয়। এই একটার জন্যই আপনারা রাত্রে টকশোতে আসেন, দেখেন ভালো হয়ে যান। ভালো হইতে পয়সা লাগে না। আমি আরাব খারাপ কিনা এটা আমার মন জানে, এটা আমার আল্লাহ জানে। আমি যদি খারাপ হয়ে থাকি আমার বিচার আমার আল্লাহ করবে। তো আপনারা যে খারাপ, এই খারাপের মানে কোনো শেষ নাই।
যেগুলো খারাপ উকিল ব্যারিস্টার আছেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। দেখেন, আমাদের সমাজে ভালো মানুষের খুব অভাব, খুবই অভাব। তো ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না। আমি এর আগেও বলছি, এই দুনিয়ায় যেমন আপনার ভালো থাকতে হইলে, পরিচিতি লাভ করতে হইলে টাকার দরকার আছে, আখেরাতেও মরে গেলে আপনার কি লাগবে? আমল লাগবে। তো এই আমল যদি আখেরাতের জন্য দরকার হয়, আমরা মানে আখেরাতে গিয়েও আপনি ভালো থাকতে পারবেন, পরিচিতি লাভ করতে পারবেন আখেরাতে। আখেরাতের একটা ইয়ে আছে, জীবন আছে। তো ওই জীবনে ভালো থাকতে হলে ভালো কাজ করেন, এইসব খারাপ ধান্দামি ছেড়ে দেন। যারা এই যে ভণ্ড উকিল, যারা এই যে ব্যারিস্টার, দিন শেষে রাত্রে যারা লাইভে যান, তাদেরই বলছি, বিভিন্ন টকশোতে যান, দেখি আমি, আমার খুব রাগ হয়, খুব দুঃখ হয়, খুব গালি দিতে মন চায়। কিন্তু ওই যে Arav Khan ভালো না, মুখ খারাপ, Arav Khan এর শিক্ষা নাই, Arav Khan অশিক্ষিত। উচিত কথা যখন বলি Arav Khan অশিক্ষিত, আমি মানেই আমি অশিক্ষিত। আমি বলছি না যে আমি শিক্ষিত, কিন্তু আমি বুঝি, আমার জ্ঞান দিছে আল্লাহ, অনেক কিছু বুঝি, আর এই বুঝার প্রেক্ষিতে কথাগুলো বলি। আমার কথাগুলো বলার কারণ হচ্ছে আমাকে দশজন এখন চিনে, আমি একটা কথা বললে মানুষ শুনে, তাই আমার কাছে মনে হয় এটা ভালো মেসেজ, আমি মানুষের সামনে এই মেসেজটা ছেড়ে দিই। তো যারা ঘুষখার উকিল আছেন, যারা ঘুষখোর ব্যারিস্টার আছেন, তারা সাবধান হয়ে যান। পরপরে আপনাদের জন্য আল্লাহ তাআলা বিশাল একটা কড়াই রেডি করছে, যে কড়াইতে আপনাদের ভাজবে আবার উঠাবে, আবার ভাজবে আবার উঠাবে। কি জন্য? আপনারা মানুষ নিয়ে কথা বলেন, উল্টাপাল্টা করেন, সত্যকে মিথ্যা বানান, মিথ্যাকে সত্য বানান। একটা মানুষ ধর্ষণ করে ফেলেও তাকে আপনারা ওইখান থেকে সেভ করে নিয়ে আসেন, সেটার কারণ হচ্ছে একমাত্র টাকা। আর আপনি রাত্রে যে টকশোতে খুব নেতিবাচক কথা বলেন, ভালো হন, ভালো হইতে পয়সা লাগে না। Arav Khan আগেও খারাপ ছিল, এখনও খারাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।